নমস্কার নমস্কার, কেমন আছেন সবাই? আর কে বাংলা ব্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি ফলতা বাণিজ্য কেন্দ্রের এখানে। কারণ কি জানেন? গজা কেনার জন্য। আপনাদের প্রশ্ন হতে পারে এখানে আবার গজা কেনার কি আছে? গজা তো প্রত্যেকটা জায়গাতেই পাওয়া যায়, তাই না? কিন্তু দাঁড়ান দাঁড়ান, এখানে গজার একটু স্পেশালিটি আছে, না হলে ভিডিও করতে যাবো কেন, তাই না? দাঁড়ান দাঁড়ান, সবচেয়ে বড় গজার মাপটা দেখে নিন, তারপরে আমি বাকি ইতিহাসের কথায় আসছি। কত করে কেজি হলো? 180। অন্য সময় আমি এর থেকে অনেক বড় গজা দেখেছি, আজকে 800 গ্রামের মতো ওয়েট একটা গজা দেখতে পাচ্ছেন আপনারা। এটা দক্ষিণ 24 পরগনার যে রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার আছে ফলতাতে, সেই রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারে পাওয়া যায়। এর থেকে একটু এগিয়ে গেলে সামনের দিকে আরও একটা দোকান আছে, সেখানেও বড় বড় গজা পাওয়া যায়। স্বাদ সুগন্ধের দিক থেকে কেমন সেটা আমি শেষে রিভিউয়ে আপনাদেরকে জানাবো। তবে একটা জিনিস বলতে হয় যে ফলতা বাণিজ্য কেন্দ্রে যেমন অতীতকাল থেকে এর একটা ইতিহাস বহন করে চলেছে, এই গজাটাও কিন্তু এখানকার সেই ইতিহাস অনেকাংশে বহন করে চলেছে। আপনারা দূরের দিকে লোকেশনটা দেখতে পাচ্ছেন, যেখানে তিন রাস্তা একসাথে মিশেছে, ঠিক তার বাম হাতের দিকেই আপনারা পেয়ে যাবেন এই রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার। অপোজিট দিকে এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, এই দোকানটাতেও কিন্তু এইরকম বড় বড় গজা পাওয়া যায়। ওই দোকানের মিষ্টি আমি টেস্ট করিনি, তবে এই মিষ্টিটা আমি বাড়িতে এনেছি। এখন তোমাদের বৌদি এটা টেস্ট
দেখি কি নিয়ে এসছো,
হুম।
করবে, টেস্ট করে বলবে কেমন হয়েছে।
কি এনেছো দেখি।
ওকে, চলো দেখে নিই।
ভাইরাল গজা, ভাইরাল গজা।
তাই বাবা, এ এত বড় প্যাকেট না
হুম।
তো ভাইরাল ল্যাংচার মতো।
হুম, বিশাল বড়
বাবা, এ গজা না কিসের চাপড়া?
গজা। গজা খেয়ে দেখো, খেয়ে দেখো।
সর্বনাশ,
ও ভেঙে গেল।
গজা না চাপড়া কিসের?
কেমন, ভালো?
মোটামুটি
মোটামুটি ওই ঠিক আছে।
বলছি 800 মেপে নিয়ে আসো।
হ্যাঁ, রিভিউ তাহলে কীরকম হলো? কত 10-এর রেটিং কত হবে?
10-এ 7।
7। ও ঠিক আছে।
তো দেখতেই পেলেন একদম জেনুইন একটা রিভিউ দেওয়া হলো, আর 10-এর মধ্যে 7। তবে আমি এই গজা টেস্ট করে দেখেছি, মোটামুটি খারাপ বলা যাবে না। আর আপনাদের যদি এই ভিডিও দেখে কেনার ইচ্ছা হয় তাহলে গিয়ে কিনে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
নরম না? খুব সফট না?
ঠিক আছে।